শীতের রাত একটা আলাদা অনুভূতি নিয়ে আসে, যখন চারপাশে সবকিছু নিস্তব্ধ, শুধু দূরের বাতির আলো ঝলমল করছে এবং বাতাসের মৃদু শীতলতা আমাদের ত্বক ছুঁয়ে যায়। এমন রাতগুলোতে সময় যেন একটু থেমে যায়, যেন প্রতিটি মুহূর্ত গভীর হয়ে ওঠে। এই রাতগুলোর বিশেষত্ব হল, এগুলো আমাদের ভাবতে শেখায়, জীবনের ছোট ছোট বিষয়ে কি আমরা আসলেই মনোযোগ দিচ্ছি। এভাবে শীতের এই নীরবতা আমাদের ভেতরের চিন্তাগুলোকে খুঁজে বের করতে সাহায্য করে। কখনো কখনো যখন আমরা অন্যদের থেকে দূরে থাকি, তখনই নিজের সাথে কিছুটা সময় কাটানোর প্রয়োজনীয়তা অনুভব করি। শীতের রাত আমাদের শিখায়, কিছু মুহূর্ত একা থাকতে হলেও তা শক্তি এনে দেয়। মানুষ একা থাকতে থাকতে জীবনের দুঃখকষ্ট, স্বপ্নকৃত দিকগুলো নিয়ে ভাবতে পারে। তবে ঠিক তেমনি শীতের এই একাকী মুহূর্তগুলো আমাদের মনে শান্তির আলো ফেলে। এটা যেন অদ্ভুত একটা প্যারাডক্স, শীতের এই কনকনে ঠান্ডা, কিন্তু তাতে আমরা এক ধরনের উষ্ণতা খুঁজে পাই। যখন বাইরের জগৎ আমাদের কাছে বন্ধ, তখন আমাদের নিজেদের মনের দরজা খুলে যায়। তখন আমাদের মনে আসে, কি চাই আমরা, কিভাবে আমাদের আজকের জীবনকে আরও সুন্দর, শান্তিপূর্ণ এবং সত্যিকারের অর্থপূর্ণ করে তোলা যায়। আমরা খুব সহজে ভুলে যাই, ছোট ছোট আনন্দগুলো আমাদের জীবনের বড় বড় মুহূর্তগুলোর ভিত্তি। শীতের রাতে যখন আমরা কফি বা চা হাতে বসে থাকি, তখন আমাদের চারপাশের শান্তি যেন আমাদের মনের মাঝেও একটা সমুদ্রের মতো ছড়িয়ে পড়ে। জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে আমাদেরকে সত্যিকারের সুখ দেয়। এটাই শীতের সবচেয়ে বড় শিক্ষা, যতই ঠান্ডা হোক, আমরা একে অন্যের পাশে থাকতে পারি। গরম কাপড়, গরম চা কিংবা শুধু একটু ভালোবাসা, এই মুহূর্তগুলোই জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ। শীতের ঠান্ডা শুধু আমাদের শরীরকে স্পর্শ করে, কিন্তু এই ঠান্ডা থেকে বেরিয়ে আসা উষ্ণতা আমাদের মনকে গরম করে দেয়। যখন বাইরের পৃথিবী শীতের মায়ায় ঢাকা পড়ে, তখন মনে হয় এটা কেবল বাইরের ঠান্ডা নয়, এটি আমাদের নিজের ভিতরের কষ্টগুলোকেও একটু ঠান্ডা করে দেয়। রাতে শীতের শান্তি আমাদের মনে এনে দেয় নতুন এক শক্তি, নতুন এক আশার আলো।
তবে শীতও আমাদের আরও কিছু শেখায়, অন্যদের কষ্টের অনুভূতি। যদি আমরা নিজেদের গরম রাখতে পারি, তবে অন্যদের জন্য কিছু করতে পারি। শীতের রাতে যখন আমরা নিজেদের একটু বেশি ভাবনায় ডুবিয়ে রাখি, তখন আমাদের মধ্যে মানবতার এক গভীর অনুভূতি তৈরি হয়। এটা আসলে আমাদেরও এক ধরনের পরীক্ষা। শীতের এই রাতে আমরা কতটা দয়া ও ভালোবাসা দেখাতে পারি। কিছুটা সহযোগিতা, একটু ভালোবাসা, এই ছোট ছোট উদ্যোগগুলোই অনেক বড় পরিবর্তন আনতে পারে। তবে জানি, শীতের এই রাত দীর্ঘস্থায়ী নয়। প্রতিটি রাতের শেষে নতুন এক সূর্য উঠবে, এক নতুন দিন শুরু হবে। শীতের রাতগুলো হয়তো শেষ হয়ে যাবে, তবে আমাদের মনে রেখে যাবে, যতই ঠান্ডা হোক না কেন আলো আসবে। শীতের এই রাতগুলো আমাদের শিখায়, অন্ধকার আসবে, কিন্তু আলো ফিরেও আসবে। জীবনের এই অন্ধকারও একদিন আলোর দিকে পরিণত হবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি আরও এমন কন্টেন্ট পেতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজে ফলো করুন। এখানে পাবেন আরও মজাদার আপডেট, অনুপ্রেরণামূলক কন্টেন্ট এবং নতুন তথ্য।